রমজান মাস তো আগামীকাল কিন্তু জুমাবার, এটা আপনারা জানেন। এর পরের জুমায় কিন্তু রমজান, আপনারা এটা জানেন। প্রিয় ভাইরা, যাই হোক, রমজান মাস আসলে অন্য দেশের লোকেরা কি করে জানেন? ব্যবসা বাণিজ্য কমায় দেয়, জিনিসপত্রের দাম কমায় দেয়, আর দেশে মজবুত করে ব্যবসায়ীরা ব্যবসা গুছায় নেয়। জোরে বলুন ঠিক কিনা? কিভাবে রমজান মাস আসছে, মানুষের ইফতারির চাহিদা বেশি, খাবারের চাহিদা বেশি, কিভাবে দাম একটু বাড়িয়ে দিয়ে যায়। বেশ সামনে ঈদ আসছে, কাপড় চোপড় টাকা পয়সা বেশি লাগবে, দাম একটু বেশি করে দেওয়ার জন্য উঠে পড়ে লাগে। জোরে বলেন ঠিক কিনা? এদেশের চোর আর বাটপারেরা রমজান মাসে ব্যবসা করে, আর মুসলিম জাতি দেখেন আমাদের শিখার অনেক কিছু আছে। যদি আপনি প্রকৃত মুসলিম হয়ে থাকেন, আল্লাহকে আপনি স্বীকার করে থাকেন, আল্লাহর কোরআনকে স্বীকার করে থাকেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে তিনি জীবন গঠন করেছেন, তার বাস্তব জীবন যেভাবে তিনি পরিচালনা করেছেন, তার সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন যেভাবে তিনি পরিচালনা করেছেন, সেভাবেই জোরে বলেন ঠিক কিনা? পেপারে দেখা যায়, খবরে দেখা যায়, সৌদি আরবের লোকেরা, কুয়েতের লোকেরা, ওমানের লোকেরা, আরবি কান্ট্রির লোকেরা, এরা রমজান মাস আসলেই নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো রয়েছে পণ্যের দামগুলি কমিয়ে দেয়। আমাদের দেশে কি তাই হয় বলেন? চিনির দাম মনে হয় নতুন করে বেড়েছে, আমি যদিও কিনি নাই, আপনারা কি জানেন? গোডাউন পড়ে গেছে তাই কি চিনি কমে গেছে নাকি? আবার এমন কথা এসেছে দেশে যে বড়ই দিয়ে ইফতার করতে হবে। আপনারা কি বড়ই দেখে ইফতার করবেন? করবেন? এদেশের বড় বড় গদিওয়ালা চেয়ারে যারা বসে আছে, এখান থেকে তারা বলে যে আপনারা বড়ই দিয়ে ইফতার করবেন। তোরা জুতা পিটা করা দরকার, জোরে বলেন ঠিক কিনা? বড়ই দিয়ে কেন মুসলমান ইফতার করবে? এদেশে যদি হাজার টাকা নয়, ডবল হাজার টাকাও যদি খেজুরের দাম হয়, তোরা কি রোজা না রাখলেও তোরা তো তিনবার তিনবার দিনে ইফতার করবি খেজুর দিয়ে, জোরে বলেন ঠিক কিনা? ওরা রোজা রাখে না, ইফতার পার্টিতে জয়েন করে, আওয়াজ করে বলেন ঠিক কিনা? কে রোজা রাখে? বড় বড় যারা রয়েছে বড়ইতে ইফতার করতে বলে মুমিন মুসলমানদের সাথে বেয়াদবি করে। কেউ যে খবর জানে না সেই খবর জানেন কে? মুসলমানের সাথে প্রতারণা আর কত চলবে জমিনে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জমিনে আমার হুকুম ছাড়া এ জমিনে কিছুই হয় না। এ জমিনের মধ্যে তুমি আমাকে অস্বীকার করে যা কিছু করো না কেন বান্দা, আমার নজর কিন্তু তোমার উপর থেকে এক সেকেন্ডের জন্য সরে না। জোরে বলেন ঠিক কিনা? যারা জমিনের উপরে বসে এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় বসে দেশ নিয়ে তালবাহানা করছেন, সাধারণের সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে তালবাহানা করছেন, কেউ যেটা জানে না সেটা জানেন যিনি, তিনার নাম কে? প্রতারণা করছে। এটা আল্লাহ তাআলা ভালোভাবেই দেখছেন। প্রিয় ভাইরা আমার, হতাশ হবেন না, নিরাশ হবেন না, আল্লাহ মুমিনের পাশে রয়েছে। জোরে বলুন ঠিক কিনা?
যার কেউ নেই, যাকে দেখার কেউ নেই, যাকে বোঝার কেউ নেই, যার কেউ নেই, তিনার জন্য একজন রয়েছেন। সেই মালিকের নাম কি একটু আওয়াজ করে বলেন আপনারা? হইল না, আর একটু আওয়াজ করে বলেন। একজন মালিক রয়েছেন, তিনার নাম হলো আল্লাহ। আল্লাহর চোখ ফাঁকি দিয়ে বান্দা কিন্তু এ জমিনে কিছুই করতে পারবে না, ঠিক কিনা বলুন?